কক্স অনলাইন বার্তার একটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আমি যে ব্রিজটাতে দেখতে পাচ্ছেন আপনারা, কক্সবাজারের চকরিয়া উপজেলা বরইতলী ইউনিয়নের হারবানাছড়া নামক যে ব্রিজটি আছে, আমরা সেখান থেকে যুক্ত হয়েছি। দীর্ঘ তিয়াল্লিশ বছরের যে একটি এই ব্রিজটি, প্রাচীনতম এই ব্রিজটি হারবাংছড়া ব্রিজ, এটি ভেঙে জরাজীর্ণ হয়ে গেছে। এই ব্রিজ দিয়ে তৎকালীন সময়ে যাতায়াত করত পেকুয়া, মগনামা, কুতুবদিয়া বেশ কয়েকটি উপজেলার মানুষ। এটি মাহমুদুল হক সড়ক নামে পরিচিতি। যে কোনো মুহূর্তে বড় যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে। ব্রিজটির সিএনজি, অটোরিকশা, বিভিন্ন ভারী যানবাহন কিন্তু এইদিকে চলাচল করে। এই যে ব্রিজের যে ন্যূনতম আমরা যে যে আকর্ষণ দেখতে পাচ্ছি, এটা যে কোনো মুহূর্তে এখানে বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রতি বাংলাদেশ সরকারের বিভিন্ন জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রীরা এখানে চকরিয়া পেকুয়া আসন থেকে কিন্তু নির্বাচিত হয়েছিল। তাদের প্রতিশ্রুতি বড়াই কিন্তু সবসময় মুখরিত ছিল, বাস্তবায়নে কোনো অঙ্গীকার পায়নি। বাস্তবায়নের লক্ষ্যে এখন নবনির্বাচিত চকরিয়া পেকুয়ার এমপি সৈয়দ জানাল ইব্রাহিমের প্রতি সবাই দাবি জানিয়েছে এই হারবাংছড়া ব্রিজটি সহ এই বানিয়াছড়া থেকে পহরচানা মাদ্রাসা পর্যন্ত এই রাস্তাটি সংস্কারকরণ থেকে এবং জনগণের সার্বিক স্বতঃস্ফূর্ত নিরাপত্তার জন্য।
অবস্থা বেশি খারাপ, ভালো নয়। আজকে দীর্ঘ চল্লিশ বছর ধরে ব্রিজ নেওয়ার।
আচ্ছা,
আর বরইতলীবাসীর প্রাণের দাবি এই ব্রিজ তাড়াতাড়ি
ওই হারবাং বরইতলী হারবাংছড়া ব্রিজ হল দীর্ঘদিনের প্রাচীনতম ব্রিজ।
যে
এই ব্রিজটা আসলে সংস্কার আর যুগে যুগে দেখে দিই এই ব্রিজ সংস্কার করি হলেও হয়, এনে নির্মাণ করি বলেও হয়, নতুন করে করে দিবলে হয়। এখনো পর্যন্ত এবার উন্নয়নের ছোঁয়া বলতে কিছু না লাগে। এটা এই রোড বলতে এবার দিয়ে মগনামা, কুতুবদিয়া, পেকুয়ার মধ্যে, পেকুয়া একখান উপজেলার মধ্যে হাজার হাজার জনগণ এবার দিয়ে যাতায়াত করতো, এখনও করে, অন্য রোড দিয়ে করে, কিন্তু মানুষ এগুলো দুর্ভোগ একেবারে বর্ষা হলে খুবই একটা জনগণের চরম দুর্ভোগ পড়ে। আর ব্রিজ যদি অর্ধ জনগণের চকরি বাসিল্লা, বরইতলী বাসিল্লা, পেকুয়া বাসিল্লা অসম্ভব ভালোই হয়।
যেমন ডাকাতি, ডাকাতগুলো আশেপাশের লোক আশা করি আমরা শুনছি, কিন্তু অনেক ডাকাত ধরা।
আর বন্ধুর পুরা ট্যাং ইন্দি সিঁড়ি এরে মানে ফাটা গলিয়ে সিনজি ফুল হয়ে রে নষ্ট হয়ে গিয়ে।
বাস্তবায়ন করি বলে হয়ে বহুত চেষ্টা করে, কিন্তু বাস্তবায়ন নয়। এখন এখানে আরা সরকার তুন আরো ব্রিজ বাস্তবায়ন চাই।
ব্রিজটা নিয়ে কষ্ট পাচ্ছি, আর রাস্তাঘাট তো অনেক খারাপ।
ভাই, আমি বাংলাদেশে এই রাস্তার মতো কোনো ব্রিজ আমি দেখি না, বুঝছেন? এই রাস্তা যদি এই মাননীয় সরকার থাকার কালে প্রধানমন্ত্রীর আমলে যদি এভাবে একটা ব্রিজ থাকে তাহলে তো আমাদের ভালো লাগে না, সারা বাংলাদেশে উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের এই বরইতলী ইউনিয়নে এই হারবাংছড়া ব্রিজটা উন্নয়ন হয় নাই। আমি সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বরইতলীর এই ব্রিজটা যেন, হারবাংছড়া ব্রিজটা যেন নতুন করে দেয়।
চালাতে কষ্ট, বেশি কষ্ট,
তো না
দোয়ার দিয়ে বারবার হওয়াত আছে না ব্রিজ ভাঙা দিয়ে হবে লাই। সরকার রেখা আর আমাদের করে দিয়ে আর ব্রিজ শর্টকাট করে দেবন।
রোড ঘাট ভাঙা চোরা, গাড়ি চালাই না পারি, ব্রিজ খারাপ দেরি।
হ্যাঁ,
এটা তালা তো গিয়ে ওই।
প্রায় সময় চাক্কা গেল, কিন্তু আর খুব কষ্ট নেয় মানে বাইরে গিয়ে।
ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, এই যে ডেঙ্গিকাটা হারমাংসারা ব্রিজ, বানিয়াছড়া থেকে ফেকুয়া মংনামা ফহরচান্দা থেকে যাতায়াত করার করার সময় অনেক কষ্ট হয়। এই ব্রিজটা দীর্ঘদিন ধরে ভাঙা দেখা যায়, অনেক কি অনেক আশ্বাস দিছে কিন্তু কাউ কেউ বাস্তবায়ন করে নাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী মানে প্রাইম মিনিস্টার কাছ থেকে আমি আকুল আবেদন করছি, এই ব্রিজটা যেহেতু অতি স্বপ্ন যে ব্রিজটা সংস্কার হয়। পাশাপাশি আরেকটা ওই গুরুত্বপূর্ণ বিষয় আছে, এ রাত্রে মাগরিবের পরে সাতটা থেকে সাতটা সাড়ে সাতটা আটটার পর থেকে এই জায়গার মধ্যে এমন কোনো দিন নাই সপ্তাহে দুই থেকে তিন দিন ডাকাতি হয়। যেমন ডাকাতি ডাকাতগুলো আশেপাশের লোক আশা করি আমরা শুনছি, কিন্তু অনেক ডাকাত ধরা হয়েছে, কিন্তু সরাসরি এই যে মাননীয় এই যে পুলিশ প্রশাসন যে পদক্ষেপ নেয় নাই, এই ডিউটি ভালো মতো করেন আশা করি। এই যে হারবাং পুলিশ ফাঁড়ি, এই যে বানিয়াছড়া পুলিশ পুলিশ ফাঁড়ি, আমি জানি এরা যদি সবসময় এই যে মাগরিবের পর থেকে থেকে দশটা এগারোটা পর্যন্ত ডিউটি দিলে আশা করি এই যে আমাদের এই যে এলাকার এই জনগণ হাঁটাহুটার সময় যে ডাকাতি করে, যে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে ফেলে, মারধর করে, কাটাকাটি করে, অনেক সময় শোনা যায়, এগুলো হতো না। আশা করি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যথাসম্ভব এই সেই জিনিসটা এই যে সরকারে এই সরকার ন করুক এবং সরকারের নলেজে আসুক, পাশাপাশি যে ব্রিজটা অতি সংরক্ষিত যে সংস্কার হোক, আমি সেটা দ্রুত বাস্তবায়ন করার জন্য সরকারের কাছে আকুল আবেদন করছি।
লক্ষ্য রাখে, লক্ষ্য রাখে।
এ বিষয়ে প্রশাসনিকভাবে তৎপরতা রাখিবলে অনুরোধ করিস।